নমস্কার বন্ধুরা, এখন আমাদের একটা জিনিসের প্রতি বড়ই অনীহা এসে গেছে। আমি যা দেখছি আমার মানে ছাত্রাবস্থায় তখনও একটু পরিমাণে কম ছিল, এখন একেবারে মানে বহুল পরিমাণে বই পড়ো এ কথাটা বললেই এখন সবাই সে ছোটো থেকে বড় সবাই বেশ মানে দূরত্ব বজায় রাখতে, যে কতটা দূরত্বের বজায় রাখা যায় আর কি, সেই চেষ্টাই করেন আর কি। কিন্তু কেন পড়ব একটু যদি আমরা জেনে নিই, তাহলে আশা করি আমরা সবাই উপকৃত হতে পারবো, শুধু বই পড়ে নয়, অন্তত এই কথাটা শুনেও। তাই বলছে যে বই কেন পড়বেন? বই পড়ার মতো 25টা কারণ আমি এক এক করে বলে যাই, বন্ধুরা শুনতে থাকুন আর আনন্দ উপভোগ করুন। এই আনন্দ যাতে সমভাগে ভাগ হয় আপনার বন্ধুদের মধ্যে, সেটাও আপনি চেষ্টা করুন। আর তার শ্যামসুধা মানে সুধারস, অমৃত সুধা আপনি আপনার কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাবেন। তাই বই পড়ার মতো 25টা কারণ হচ্ছে, 1 নম্বর, আমি 1 নম্বর 2 নম্বর করে বলে যাই। 1 নম্বর, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে। 2, সহজেই বর্তমান থেকে অতীতের সময়ে যাওয়ার জন্য। 3 নম্বর কারণ হচ্ছে নিজের কল্পনা শক্তি বৃদ্ধির জন্য। 4 নম্বর হচ্ছে অন্যের দৃষ্টিকোণ থেকে পৃথিবী দেখতে, অন্যের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ যিনি লেখক, যিনি কাব্যিক, কাব্যকার, সঙ্গে এমনকি সঙ্গীতকার পর্যন্ত, হ্যাঁ, গীতিকার, সঙ্গীতকার ইত্যাদি, অর্থাৎ অন্যের দৃষ্টিকোণ থেকে পৃথিবী দেখতে, নতুন কিছু জানতে বা শিখতে। 6 নম্বর হচ্ছে নিজের বাইরে অন্যের চিন্তা শক্তি ব্যবহার করতে বা বুঝতে। 7 নম্বর, নতুন শব্দ শিখতে বা পুরনোগুলো মনে রাখতে। 8 নম্বর হলো মন খুলে হাসতে। 9 নম্বর হলো মনকে শান্ত রাখতে। 10 নম্বর হচ্ছে জেগে থেকেও স্বপ্ন দেখতে। সত্যি। 11 হচ্ছে নিজের অনুভূতি ব্যক্ত করার জন্য সঠিক বাক্য বা শব্দ পেতে। 12 নম্বর হলো ঘরের বাইরে না গিয়েও পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণ করা। 13 হচ্ছে ডিজিটাল ডিভাইসগুলো থেকে লম্বা সময় দূরে থাকতে। 14 নম্বর, এই ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকতে বারবার সবাই বলছে। আপনি জানবেন যারা বাচ্চা বা আমাদের মতন যারা আছেন তারা এই ডিজিটাল ডিভাইস থেকে অবশ্য অনেকে বাধ্যবাধকতা থাকলে সেটা হয়তো অর্থ রোজগারের জন্য হয়তো যদি অনেকে করেন, কিছু কিছু আছেন যারা এসব মানেন না, তাদের কথা বলছি যে এটা দেখুন, দেখতে দেখতে আমাদের চোখে জল জমা হয় বা কারো কারো ঝরতেও থাকে। এই লক্ষণ কিন্তু ভালো নয়, এ আপনার দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে যাওয়ার লক্ষণ। যার জন্যই দেখুন আজকালকার ছেলে মেয়েদের খুবই চশমার ব্যবহার বেড়ে গেছে। লক্ষণ হিসেবে ব্যবসায়িক দিক থেকে ভালো যাদের ব্যবসা করছেন, আর লক্ষণ হিসেবে আপনি এই ফল ভোগ করছেন, আর কিছু না। সুতরাং ডিজিটাল ডিভাইসগুলো থেকে লম্বা সময় দূরে থাকতে। আর 14 নম্বর হলো পুরানো স্মৃতি মনে করতে। 15 নম্বর হলো সামনাসামনি দেখা না করেও নতুন মানুষদের সম্পর্কে জানতে। আর 16 নম্বর হলো নিজেকে উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করতে। 17 নম্বর হলো বাচ্চাদের কাছে নতুন দিগন্ত উন্মোচন করতে। 18 অন্যের জবানিতে নিজের জীবনীর মূল খুঁজে পেতে। আপনার জীবনেও কোনো ঘটনা, কোনো অনুভূতি, কোনো তৃপ্তি বা অতৃপ্তি আরেকজনের লেখার মাধ্যমে পেলেন, অর্থাৎ আপনি তার সমব্যথী হলেন বা তিনিও আপনার সমব্যথী হলেন। এ গেল কত নম্বর ছিল মিল খুঁজে পেতে। 19 হচ্ছে বাচ্চাদের বইয়ের ম্যাজিকের সাথে পরিচয় করে দিতে। এই মধ্যে যে কী সুধারস আছে, একটু একটু করে যখন তারা এর রস নিতে থাকবে সেটা তাদের কাছে ম্যাজিকের মতন লাগবে। এই ম্যাজিক তাদেরকে কী হলো জানতে, তাদের পরিচয় করিয়ে দিতে। 20 নম্বর হচ্ছে নতুন দিগন্ত, নতুন দৃষ্টিভঙ্গি পেতে। 21 নম্বর হচ্ছে নিজের নিঃসঙ্গতা দূর করতে। 22 হচ্ছে পৃথিবী বিখ্যাত সব মানুষদের জানতে ও তাদের মতাদর্শ জানতে। আর 23 হচ্ছে নিজেকে ভালোভাবে জানতে। 24 হলো নিজের ভেতরে সহমর্মিতা জাগাতে। সর্বশেষ অর্থাৎ 25 নম্বর হলো ভালো ঘুমানোর জন্য। চিন্তা শক্তি জ্ঞানের থেকেও গুরুত্বপূর্ণ। এই হলো বই পড়ার কারণ। আপনি পড়বেন কেন বললাম। আশা করি সূত্রগুলো, 25টি যে সূত্র সন্ধান আপনি পেলেন। আসুন দেখা যাক আপনার এই শীতকাঠি, অর্থাৎ আপনার মন কে এসে শীতকাঠি না আপনার আগ্রহী মন, এই আগ্রহী মানসিকতাই হচ্ছে আপনার আগেকার দিনে শীতকাঠি বলা হতো। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।